হ্যালো গাইস, এই প্রথমবার আমাদের চ্যানেল শুরু করলাম। এই যে তো আমরা গেমে চলে আসি। তো আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। এটা তো এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। চলো গেমের কোথায় তো শুরু করছি Cs ranked দিয়ে। এই যে আমরা গেমে চলে আসছি। চলো এবার গান চয়েস করা যাক। এই যে গানের এই গানটা নিয়ে নিই আমরা। এবার চলো তাড়াতাড়ি বেরোতে দাও, বেরোতে দাও। আরে চলো চলো বেরোতে দাও। আরে গাইস বেরোতে দিচ্ছে না। আরে কখন ছাড়বে? আরে ছাড়ছে না গাইস। আরে ছাড় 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 না। আরে গাইস এরা ছাড়ছে না। এই যে ছেড়ে দিয়েছে। এই গাইস দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে। দেখি গাইস আশেপাশে কোনো এনিমি চোখে পড়ে কিনা। ও তো দেখা যাচ্ছে এনিমি চোখে পড়ছে না তেমন। ওই যে একটা গ্লোয়াল আছে, গ্লোয়ালটা নিয়ে নি। এই যে এটা কাজ করে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ি, দেখি এনিমি টিম টাফ নাকি নরম। দেখা যাক গাইস, একটু এখানে দাঁড়িয়ে ওই যে এই যে এনিমি দেখেছি, এই যে মানুষ। আরে আরে গায়ে গায়ে তো লাগছে না। আরে আমার এই এই নে, আরে ভাই এই কি এটা ভিক্টোরি? তার মানে বোঝা যাচ্ছে এনিমি টিম নরম ধরম, এত টেনশন নেওয়ার কিছু নেই। তো চলো নেক্সট রাউন্ডে যাক। এই রাউন্ডে আমরা গান নেবো না, কারণ আমার কাছে যে গানটা আছে সেটা দিয়ে আমাদেরকে ইজিলি মেরে ফেলতে হবে। ওকে চলো যা যাক। আরে আরে এবার ছাড়ছে না। আমি গাছ বুঝতে পারি না কেন এখানে একটু ছাড়তে দেরি করে, বোঝা যায় না। আরে বাহ, দারুণ তো একটা করাত পেয়ে গেছি, thank you. আচ্ছা আমার টিমমেট গিফট করেছে। চলো দেখা যাক, ছাড় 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 ছাড়। গাছ আমার গান দেখা যাচ্ছে, চল গিয়ে নিয়ে আসি। এমনিতে দেখে মাঝে আমাকে আমাকে গানের দোকানে তবুও নিয়ে নিই, বলা তো যায় না, হতে পারে হঠাৎ করে যদি আবার প্রো হয়ে যায় ওরা। এই যে গানটা নিয়ে নিয়েছি, ওই যে ওই সামনে এনিমি দেখেছি, মার এই নে এই নে, ওখানে নক করে দিয়েছি, এটা নে। ওই তো কাছে দাঁড়িয়েছে, এই কামড় ড্যামেজ দিচ্ছে। এই মজা সামনে যেতে হবে, সামনে যাই। এবার এটা নে, না না গেছে, এখানে নক করে দিয়েছে। এবার একটা গাছ সামনের দিকে যা, আর ওই তো এনিমি, হ্যাঁ নে হেস হু জায়গায় শেষ মেরে দিলাম আমরা। আমার দেখা যাক কী হয়। চলো নেক্সট রাউন্ডে যাওয়া যাক। নেক্সট রাউন্ডে একটা কাজ করি, এই রাউন্ডে গান নেবো না আমি, এমনিতে আমার কাছে দুটো গান আছে, ফালতু ফালতু গানের টাকা নষ্ট করবো না। চলো এই যে আবার পুরোনো সমস্যা, আবার ছাড়তে দেরি। আরে ছাড় ছাড়, আরে কি দেরি ভাই, আরে ছাড় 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 ছাড়। আরে ভাই সব এই যে ছেড়ে দিয়েছে। এবার দেখো আমি এনিমিদের পাশা লাল করে ফেলবো। এবার কোথায় এনিমির বাচ্চারা কোথায়? এই যে দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি গাইস, দেখতে পেয়েছি। ওই যে যে এনিমি, একটা কাজ করি গানটা বের করি তাড়াতাড়ি। ওই যে নিচে, আরে এই আরে এই গানটা বের করে এটা এ নে নে নে, এই যে আরে ভাই মনে হচ্ছে না এবার মারতে পেরেছি। চেষ্টা করে পরের রাউন্ডে আমি মেরে দেবো ইজিলি। চলো দেখা যাক। না কিন্তু আমার মনে হচ্ছে এই রাউন্ডটা আমি ইজিলি জিতে যাবো। আচ্ছা ভাই, তো শেষে বলে রাখি, এটা যদি লাস্ট রাউন্ড তাহলে তাই বলে রাখি, যে ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একবার লাইক আর সাবস্ক্রাইব করে দাও ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও ছোটো ভাই, প্লিজ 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 বড় ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বল একশো একটা লাইক, একটা লাইক আর একবার সাবস্ক্রাইব প্লিজ প্লিজ। কিন্তু কারণ ভাই এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, যদি এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করো ভাই আমার কনফিডেন্স কমে যাবে, এরপর আর ভিডিও দিতে পারবো না। প্লিজ প্লিজ ভাই একবারই এই ড্যামেজ দিয়েছি, এই যে এনিমি এনে নে খা খা খা, ওই যে ম্যাচ মেরে দিয়েছি, এটা নক হয়ে গেছে। আরে হু ভাইয়া, যে ভাই তোমাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও, আর এরকম ভিডিও হতে দাও। তো আজকে তো বাই বাই।